হ্যালো এভরিওয়ান, আমরা সুবীর দাস স্যারের বইয়ের বর্গ বর্গমূল ও ঘন ঘনমূল চ্যাপ্টারটা করছি। এটার 1 থেকে 25 পর্যন্ত এর আগের ভিডিওতে অর্থাৎ পার্ট 1-এ বোঝানো হয়ে গেছে। এই ভিডিওতে আমরা 26 থেকে 50 পর্যন্ত 25টা অঙ্ক আমরা দেখব। এর পরের ভিডিওতে 51 থেকে বাকিগুলো অর্থাৎ 73 পর্যন্ত, 73 পর্যন্ত অঙ্ক আমরা দেখব। ঠিক আছে? এর আগের যে চ্যাপ্টারগুলো রয়েছে এই বইয়ের সেগুলোর ভিডিও করা হয়ে গেছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখতে পারো। ঠিক আছে? তাহলে চলো আজকেরটা শুরু করছি। 26-এর অঙ্ক দেখো, √10 প্লাস √25 প্লাস রুট এটার মান চেয়েছে। তো এটার মান বুঝতেই পারছো কত হবে, 4 হবে। আমি তোমাদের এর আগের ভিডিওতে একটা অঙ্ক এরকম ছিল বলেছিলাম যে তোমরা শুধু প্রথমটা দেখবে, প্রথমটার পরে যদি প্লাস থাকে তাহলে এর পরের বর্গ সংখ্যাটা নেবে। যেমন 10-এর ওপরে বর্গ সংখ্যা কত, 16, তাহলে এটাকে √16 হিসেবে লেখা যাবে পুরোটাকে। √16 মানে 4 অ্যান্সার, তাই 4। তুমি এটাকে পুরোটাকে সলভ করে দেখবে 4ই উত্তর হবে। ঠিক আছে? আমি কি বললাম, এখানে শেষেরটা দেখবে, যদি প্লাস থাকে তাহলে এর থেকে বড় বর্গ সংখ্যাটা নেবে, যদি মাইনাস থাকে তাহলে এর থেকে ছোট বর্গ সংখ্যাটা নেবে। অর্থাৎ যেহেতু যদি এখানে মাইনাস থাকতো তাহলে কিন্তু উত্তরে 10-এর থেকে ছোট মানে 9 হতো, √9 মানে 3 উত্তর বসাতাম। ঠিক আছে? যেহেতু এখানে প্লাস আছে তাই 4 বসাচ্ছি। এটা নিজেরা চেক করে দেখো, এটা মানে 15, 154-এর সাথে যোগ করলে 169 হয়, মানে এই পুরোটা কত 13, 13 যদি 108-এর সাথে যোগ করে 121 হবে, মানে এই পুরোটা আসছে 21। 36 তোমার 25-এর সাথে যদি 21 যোগ করা হয় কত হয় 36, তাহলে 36 মানে পুরোটা 6, তাহলে 10-এর সাথে 6 যোগ করলে 16 মানে √16 মানে 4 উত্তর। ঠিক আছে? এরপরে 27-এর অঙ্কটা দেখো, 50-এর কিউব প্লাস মাইনাস 30-এর কিউব প্লাস মাইনাস 20-এর কিউব। তো এটা মাথায় রাখবে যে বিজোড় সংখ্যার পাওয়ারে যদি কিউব থাকে তাহলে, সরি মাইনাসের পাওয়ারে যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে মাইনাস হয়, জোড় সংখ্যা থাকলে প্লাস হয়। যেমন এটা 50-এর কিউব, 50-এর 5-এর কিউব জানো কত 125 হয়, তা যেহেতু একটা শূন্য আছে এখানে তিনটে শূন্য আসবে যেহেতু কিউব আছে, মাইনাস। এটা মাইনাস কেন হলো? কারণ মাইনাস দেখো এখানে আছে তারপরে কিউব আছে, যদি এখানে জোড় সংখ্যা থাকতো 4 8 10 এসব যদি থাকতো তাহলে প্লাস হতো, যেহেতু এখানে কিউব আছে তাই মাইনাস, বিজোড় সংখ্যা। তো মাইনাস 3-এর কিউব 27, তার সাথে তিনটে শূন্য, মাইনাস, এটাও তাই মাইনাস হবে। দেখো 2-এর কিউব 8, তার সাথে তিনটে শূন্য। তাহলে তোমরা এই দুটো যোগ করলে জানো 27 আর 8 কত 35,000, তো 35,000 যদি 1,25,000 থেকে বাদ দাও তাহলে কত হবে? 90,000 উত্তর হবে, অর্থাৎ অপশন সি উত্তর হবে। এরপরে 28-এর অঙ্কটা দেখো, এখানে কেটে গেছে তাই আমি এখানে টুকে দিয়েছি। Cube root of 1372 cube root, আচ্ছা এগুলো কিউব রুট, কিউব রুট মানে হচ্ছে রুটের ভেতরে তিনটের জন্য একটা করে বেরোয়, যেমন শুধু রুট থাকলে রুটের ভেতরে দুটোর জন্য একটা করে বেরোয়, তো এটা তিনটের জন্য একটা করে বেরোয়। তো এগুলোকে ভাঙবে প্রথমে 1372কে যদি আমি ভাঙি, 8 দিয়ে ভাঙছি একবারে, 8 হচ্ছে 2-এর কিউব, ঠিক আছে, 8 দিয়ে যায় না, তো আমরা 2 দিয়ে 2 দিয়ে ভাঙি, 6 দুগুণি 12, 8 দুগুণি 16, আর 6 দুগুণি 12, আবার 2 দিয়ে 343। তো 343 যেন 7-এর কিউব হয়, ঠিক আছে, বা 7-এর কিউব না লিখলেও হবে, এখানে একটা 343 আছে কিউব রুট। তো আমরা রুটের ভেতরে কি কি পাচ্ছি? কিউব রুটের ভেতরে 2 ইন্টু 2 ইন্টু 343, ঠিক আছে, গুণ। আচ্ছা এটা কি আছে দেখো, 1458, 1458 এটাকে যদি 2 দিয়ে ভাঙি, 7 2 29, তাই 729, 729 যেন কত কার কিউব হয়? 9-এর কিউব, তাই না? তো এটাকে আমরা কি লিখছি? Cube root of 2 into 9 into 9 into 9, ভাগ আকারে আছে তাই নিচে কিউব রুট অফ 343। এবার একটা জিনিস খেয়াল করো, এখানে cube root of 343 cube root of 343 কি হয়ে যাবে? কেটে যাবে, তাই না? তো আমরা ফাইনালি পাচ্ছি পুরোটাকে একবারে কিউব রুটের মধ্যে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, কিউব রুটের মধ্যে 2 ইন্টু 2 এটার থেকে, আর এটার মধ্যে আর একটা 2 ছিল, আর এখানে 3টে 9, ঠিক আছে, কিউব রুটের। তো কিউব রুটের জন্য জানি তিনটে করে একটা বেরোয়, তো তিনটে দুইয়ের জন্য একটা 2 আর তিনটে নয়ের জন্য একটা 9, তাহলে 9 দুগুণে 18 হচ্ছে এটার উত্তর হবে অপশান এ উত্তর। এরপরে 29 দেখো, cube root of 333 plus এটা যা আছে আছে। তো আমি প্রথমে বললাম যে এটা দেখবে, ফার্স্টটা দেখবে এটা। তো এখানে যেহেতু কিউব রুট আছে তাই আমরা কিউব রুট মানে ঘন সংখ্যা দেখবো, যে ক্ষেত্র কিউব সংখ্যা মানে এর থেকে উপরে এবং কাছাকাছি 333-এর উপরে এবং কাছাকাছি ঘন সংখ্যা কত আছে? 343। 343 কার কিউব? 7-এর কিউব, তাহলে 7 উত্তর হবে এটার। তারপরে 30-এরটা দেখো, 17 5 6 1 6 এর ঘনমূল 56, ঘনমূল মানে এটাই আর কি, কিউব রুট, ঠিক আছে, 175616, এটা সমান সমান কত? 56, বোঝা গেল? তাহলে আমাদের এগুলো বলেছে। এবার তোমাকে বলেছি 3 ঘরের জন্য এক ঘর হবে, তো এটার ভ্যালু তো আমাদের কত আসবে? 56ই আসবে। বাট এখানে দেখো 3 ঘর আগে দশমিক আছে, 3 ঘর আগে দশমিক হলে এখানে এক ঘর আগে হবে, কারণ 3 ঘরের জন্য এক ঘর হচ্ছে, তাই না? তো এটাও সেম দেখো 56 হবে, বাট এখানে দু ঘর আগে হবে, কারণ 6 ঘর আগে আছে, তো 3 ঘর 3 ঘর করে দু ঘর আসছে, ঠিক আছে? তো দু ঘর আগে আসলে এটা 0.56, আর এটা দেখো 9 ঘর আগে আছে, 9 ঘর আগে মানে 3 ঘর আগে হবে, অর্থাৎ 0.056। এগুলো সব যোগ আকার আছে, তাহলে 6 6 5 11 1 হাতে 1, 6 6 12 2 হাতে 1 6, তাহলে 6.216, 6 পয়েন্ট, এই দেখো 6.216, অপশন সি উত্তর। 31 দেখো কিউব রুট অফ ওপরে আছে 72.9 আর নিচে এটা, তো দশমিক তুললে এখানে এক ঘর আগে যদি দশমিক আমরা তুলি বা দশমিক তুলে 100 নিয়ে নিতে পারো, অসুবিধার কিছু নেই। তো আমি এটাই লিখছি, দেখো কিউব রুট অফ ওপরে 729 আর নিচে 4096, ওপর থেকে 10 আসবে আর নিচের থেকে ওপরে কত যাবে, একের পেছনে 4টে শূন্য, তাই না? তাহলে এখানে 10-এর সাথে একটা শূন্য কাটবে। এবার দেখো কিউব রুট কার কিউব 709-এর কিউব, তাই 729, 9 বেরোলো, 1010-এর কিউব তাই 10 বেরোলো। আর এটা কার কিউব জানো? 16-র কিউব, 16-র কিউব, 16-র কিউব 4096, তাহলে 16। আচ্ছা এই কিউবগুলো তোমাদের কিন্তু মুখস্থ করা দরকার, 1 থেকে 20 পর্যন্ত কিউব মুখস্থ করবে। স্কোয়ার 1 থেকে 30 পর্যন্ত করতে পারলে খুবই ভালো হয়, 1 থেকে 40 পর্যন্ত করলে তো আরও ভালো হয়, ঠিক আছে? তো এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। অবশ্যই ক্যালকুলেশনের জন্য আমাদের মোস্ট ইম্পর্টেন্ট নামতা, নামতা কিন্তু 25 পর্যন্ত তোমাদের মুখস্থ করা উচিত, যে নামতা যাতে মুখস্থ থাকে, তাড়াতাড়ি যাতে ক্যালকুলেশন আমরা করতে পারি, ঠিক আছে? আচ্ছা চলো তাহলে এখানে দেখো আমাদের কি পাচ্ছি, এইটা একটা এসছে, বাট আমাদের কি করতে হবে, কাটাকাটি করছি। এটা হচ্ছে 2 দিয়ে কাটলে 8, 2 দিয়ে কাটলে কত 5, তাহলে 45/8, 45/8 মানে 5 পয়েন্ট সামথিং হবে, বুঝতে পারছো? একটা অপশনে আছে দেখো 5 পয়েন্ট সামথিং, মানে বি অপশন। এরপরে 32 দেখো, বন্যা ত্রাণের সাহায্যের জন্য একটি বিদ্যালয়ে যতজন ছাত্র ছিল প্রত্যেকের তত সংখ্যক 25 পয়সা দেওয়ায় 400 টাকা চাঁদা উঠলো। তো ধরো প্রত্যেকে, ধরো একজন ছিল, একজন এক সংখ্যক 25 পয়সা দিয়েছে, তো টোটাল এত টাকা উঠবে। একজন এক সংখ্যক 25 পয়সা দিয়েছে, ঠিক আছে, তাহলে টোটাল এত টাকা উঠবে। এটা সমান সমান বলেছে আমাদের 400। আচ্ছা এটা পয়সায় ছিল, আমাদের 400 টাকাও যদি পয়সায় নাও 100 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা বাদিকে পাচ্ছি দেখো এক্স স্কোয়ার, 25 দিয়ে যদি 400কে কাটো কত হয় 16, মানে এক্স স্কোয়ার সমান কত 1600, তাহলে এক্স ইকুয়াল কত হবে 40, অর্থাৎ প্রথমে 40 জন ছাত্র ছিল, অপশন এ হচ্ছে আমাদের উত্তর। এরপরে 33-এর অঙ্কটা দেখো, এরকম অঙ্ক আগেই করলাম, এটা আছে শুধু রুটে আছে, সুতরাং অসুবিধা নেই। তো এটা থেকেও দেখো রুট 155ই বেরোবে, বাট এখানে দু ঘর আগে আছে মানে এখানে এক ঘর আগে আসবে, অর্থাৎ 15.5। এখানে দেখো 4 ঘর আগে আছে মানে দু ঘর আগে হবে, তাহলে 1.55।
এখানে দেখো 6 ঘর আগে আছে, তার মানে 3 ঘর আগে হবে, অর্থাৎ 0.155, তারপরটা 0.0155, এই, ঠিক আছে। তো এগুলো যোগ করতে হবে 5 5 5 10 0 হাতে 1, 12 2 হাতে 1, তারপরে এটাও 12 2 হাতে 1, এখানে 7, তাই তো 1, 17.2205, অর্থাৎ সি অপশন উত্তর। তারপরে 34 দেখো সরল আছে একটা, তো আমরা এটাকে দেখো 6.25কে 625কে তো 25-এর স্কোয়ার লেখা যায়, আর 6.25কে তাহলে দু ঘর আগে আছে, এখানে এক ঘর আগে হবে, তার স্কোয়ার লিখতে পারবো, পাওয়ারে 1-এর 2 আছে, ইন্টু 144কে কি লেখা যায় 12 স্কোয়ার, এখানে 4 ঘর আগে আছে মানে 2 ঘর আগে হবে, তাহলে 12 2 ঘর আগে দশমিক মানে 0.12, এর পাওয়ারে স্কোয়ার, তারপরে 1/2 পাওয়ারে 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 গুণ হয়, তাই দেখো গুণ দিয়েছি, ঠিক আছে। প্লাস 1 যেমন আছে থাকলো, নিচে 27কে 3-এর কিউব লেখা যায়, এটা 3 ঘর আগে আছে মানে এখানে 1 ঘর আগে হবে, কিউব লিখছি যেহেতু, তাহলে এর কিউব ইন্টু 1/3, আর 81কে 3-এর পাওয়ারে 4 লেখা যায়, এর পাওয়ারে কিছুই নেই 1/4, এটা দশমিক নেই, ঠিক আছে, এ হচ্ছে ব্যাপার। তো দেখো পাওয়ারগুলো সব কি হয়ে যাবে, কেটে যাবে, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, সব কেটে গেল। তাহলে ওপরে আমরা পাচ্ছি 2.5 ইন্টু 0.12 প্লাস 1, আর নিচে 0.3 ইন্টু 3, ঠিক আছে। তাহলে ওপরে দেখো 25 আর 12 গুণ করলে কত হয় বলো তো, 300। 25 আর 12 গুণ করলে 300। দেখো ক ঘর আগে দশমিক আছে, এখানে এক ঘর আর এখানে দু ঘর, টোটাল 3 ঘর আগে আছে, তাহলে 0.300 প্লাস 1 আছে, আর নিচে এটা করলে 3 ত্রিখে 9, এক ঘর আগে দশমিক, অর্থাৎ 0.9, ঠিক আছে। তো এটা যদি আমরা করি দেখো এটা 1.3 পাচ্ছি যোগ করলে, আর নিচে 0.9, তো দুটোই দু ঘর এক ঘর আগে দশমিক আছে তুলে দাও, তাহলে ওপরে আমরা পাচ্ছি 13 আর নিচে হচ্ছে 9, ঠিক আছে। তাহলে 13/9 হলে যেন 1 পয়েন্ট ভাগ করে দেখবে 1.4444 চলে আসবে, যেটাকে 4-এর মাথায় পৌনঃপুনিক দেওয়া যায়, অর্থাৎ অপশন ডি হচ্ছে এটার উত্তর হবে। তারপরে 35 দেখো, আচ্ছা যারা পৌনঃপুনিকের ব্যাপারে জানো না তারা এর আগের আগের চ্যাপ্টার অর্থাৎ ভগ্নাংশ চ্যাপ্টারটা ভালো করে দেখবে, ওই চ্যাপ্টারে দেখবে আমি পৌনঃপুনিক গুলো ভালো করে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। এটাই দেখো বলেছে কিউব রুট অফ এত, আচ্ছা প্লাস কিউব রুট এত, তো কিউব রুট অফ রাখছি আমি আপাতত 729, জানো কাদর কার স্কোয়ার হয়, 27-এর স্কোয়ার হয়, কারণ এটা তো রুট আছে, রুট, তাই না? তাহলে আমি যদি দশমিকে ভেঙে নিই, ধরো 27 ইন্টু 27 বাই নিচে দেখো একের পেছনে 6টা শূন্য হবে, তাহলে 1000 ইন্টু 1000 করে নিচ্ছি, করতেই পারি, প্লাস এটাকে কিউব রুট অফ 0.8 মানে 8 বাই 1000, ঠিক আছে।
তো কিউব রুট অফ, এবার দেখো উপর থেকে 7, দুটোর জন্য একটা 27 বেরোবে আর নিচে 1000। এটার ক্ষেত্রে 8, 8 মানে কত, 2-এর কিউব, 2-এর কিউব, তাই না, বা 2 ইন্টু 2 ইন্টু 2, বা ডাইরেক্ট 8ই লেখো বাই 1000। তো এটা থেকে দেখো 27 থেকে 3 বেরোবে আর 1000 থেকে কত বেরোবে 10, কিউব রুট তো, আর এটা থেকে 2 বেরোবে আর এটা থেকে 10 বেরোবে। তাহলে দেখো 3 আর 2 কত 5 বাই 10, 5 বাই 10 আসছে, মানে অপশানে দেখো 0.5 বাই 10 মানে 0.5, এক ঘর আগে দশমিক যাবে, অর্থাৎ অপশন বি উত্তর। এরপরে 36 দেখো, এটা সরল দিয়েছে একটা, এক্স এর মান বার করতে বলেছে, তো আমরা বাঁদিকে যোগ করছি, ঠিক আছে, 144 আর 25 যোগ করলে 169 বাই 144 সমান সমান 1 প্লাস এক্স বাই 12। তাহলে এখানে আমরা কত পাচ্ছি দেখো 13 বাই 12 সমান সমান 1 প্লাস এক্স বাই 12। তো এক এবার আসলে বিয়োগ হবে, তাহলে 13 by 12 minus 1 equals to x by 12। তো এটা বিয়োগ করলে দেখো উপরে 1 বাই 12 আসছে আর নিচে এক্স, এপাশে হচ্ছে 1 বাই 12, এক্স বাই 12, তাহলে 12 12 উপর কেটে যাবে, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে 1। তাহলে এক্স ইকুয়াল টু দেখো 1 কোন অপশান আছে, অপশান এ। এরপরে 37 দেখো কিউব রুট অফ 8 মানে কত 2 বাই রুট 16 মানে 4, ভাগটাকে আমি গুণ দিয়ে উল্টে দিচ্ছি, গুণ হচ্ছে 7 আর নিচে 10 আসবে, 100 থেকে 10 বেরোবে। আচ্ছা গুণ কিউব রুট অফ 125 মানে এটা যেন 5-এর কিউব, তাহলে 5। এবার কাটাকাটি করতে হবে আমাদের, 5 দিয়ে যদি আমরা কাটি এটাকে 2 2 2 কেটে গেল, তাহলে 7 বাই 4 উত্তর। এখানে 7 বাই 4 তো নেই, 1.34 আছে, অর্থাৎ অপশান বি উত্তর। এরপরে 38-এরটা দেখো, যদি দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের বিয়োগফল 19 হয় তবে তাদের বর্গের যোগফল কত? তো সংখ্যা দুটো তো বোঝাই যাচ্ছে 10 আর 9 হবে। যদি না বুঝতে পারো তাহলে এরকম করে নাও যে a plus a square plus minus b square, ঠিক আছে, a square minus b square এটা সমান সমান আমাদের দেওয়া আছে কত 19। এবার তুমি a square minus b square কি জানো, a plus b a minus b, তাই না? এবার দেখো এ প্লাস বি আর এ মাইনাস বি সমান 19, তো 19কে তো কিছু আকারে ভাঙা যাচ্ছে না, বাট আমরা কি লিখতে পারি 19 আর 1, 19কে লিখতে পারি। তার মানে এ প্লাস বি এর মান কত 19 আর এ মাইনাস বি এর মান কত 1। তাহলে এ প্লাস বি সমান 19, এ মাইনাস বি সমান 1 ধরবে। এবার যদি দুটো যোগ করো দেখো বাদিকে 2a সমান আসছে 20, তাহলে এ ইকুয়াল টু কত 10, এ পেয়ে গেলে 10, তাহলে এখান থেকে বি পেয়ে যাবে কত 9, ঠিক আছে। তা দুটো সংখ্যা পেয়ে গেলে আমাদের চেয়েছে বর্গের যোগফল, তাহলে 100 আর এখানে 81 দেখতে পাচ্ছ 181 হচ্ছে, অর্থাৎ অপশন ডি উত্তর। এরপরে 39 দেখো, এটা রুটের মধ্যে আছে, তো রুটের মধ্যে এটা যেমন আছে রাখছি 0.01 প্লাস এটা থেকে কত বেরোয় 64 থেকে 8 বেরোয়, 4 ঘর আগে আছে, 4 ঘর আগে আসলে এখানে 2 ঘর আগে আসবে, অর্থাৎ 0.08। তো আমরা যদি যোগ করি দেখো 0.09 আসছে, 0.09, 9 থেকে কত বেরোয় 3, আর 2 ঘর আগে আছে মানে 1 ঘর আগে আসবে, অর্থাৎ 0.3 আসছে উত্তর, অর্থাৎ অপশান এ। এরপরে 40-এটা দেখো রুটের মধ্যে এটা আছে, তো রুটের মধ্যে 2.25, 2.25 15 স্কোয়ার, তাহলে 15 বেরোবে, 2 ঘর আগে আছে মানে 1 ঘর আগে আসবে, মানে 1.5 প্লাস 625 থেকে 25 বেরোয়, ওটাও 2 ঘর আগে আছে মানে 1 ঘর আগে আসবে, তাহলে এটা কত পেলাম 2.5। রুটের মধ্যে যোগ করলে দেখো 4.0 আসছে, মানে 4 আর কি, 4-এর রুট কত 2, তো 2 অ্যান্সার হবে 2.0 আছে অপশান এতে। এরপরে দেখো 41, 112 সংখ্যাটিকে ক্ষুদ্রতম কোন পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এগুলো সব ভগ্নাংশের অঙ্ক, ভগ্নাংশে আমরা এরকম অঙ্ক করেছি, ঠিক আছে, ভগ্নাংশ চ্যাপ্টারে। তো এটাকে প্রথমে প্রাইম ফ্যাক্টরে ভাঙবে, মানে 2 দিয়ে ভাঙছি, ধরো 5 দুগুণে 10 56, 2 দিয়ে 28, 2 দিয়ে 7, 2 সরি 14 আর 2 দিয়ে 7। অর্থাৎ দেখো বর্গ সংখ্যায় হতে হলে, পূর্ণবর্গ সংখ্যা হতে হলে আমাদের জোড়ায় জোড়ায় রাখতে হয়। তো জোড়া এক জোড়া 2 আছে আর এক জোড়া 2 আছে, 7-এর জোড়া নেই, অর্থাৎ একটা 7 দিয়ে গুণ করতে হবে, 7 হচ্ছে এটার উত্তর অপশান বি। এরপরে 42-এরটা দেখো, দুটি সংখ্যার অন্তর্ফল 15 এবং এদের বর্গমূলের অন্তর্ফল 1 হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? ওকে, তাহলে দুটি সংখ্যার অন্তর ফল 15 দেওয়া আছে, ছোট সংখ্যাটা আমাদের দেওয়া আছে, আমরা অপশন টেস্ট করছি ধরো। তো ছোট সংখ্যাটা যদি 81 হয়, বড় সংখ্যাটা কত হবে 96, তাই না? এবার একটা জিনিস খেয়াল করো, আমাদের এখানে বর্গমূলের অন্তর বলেছে দুটোই, মানে যে সংখ্যাটা আমাদের সংখ্যা দুটো পাবো সেই দুটোর বর্গমূল করা যাবে, তাই না? কিন্তু দেখো এখানে 81 তো বর্গমূল করা যায়, বাট 96 বর্গমূল করা যায় না, তার মানে 81 তো হবে না। এবার ছোট সংখ্যাটা যদি 49 হয় তাহলে এর সাথে 15 যোগ করলে কত হচ্ছে দেখো 64, তাই না? 15 যোগ করলে কত হচ্ছে 64। তো এদের বর্গমূল 64 বর্গমূল 8 আর এটা 7, দেখো ডিফারেন্স কত আসছে 1, তার মানে বি অপশান হচ্ছে আমাদের উত্তর হবে। বাকিগুলো চেক করে দেখতে পারো, 36 আর 15 কত হয় 51, যেটা বর্গমূল করা যাচ্ছে না। 25 আর 15 40 হচ্ছে, এটারও বর্গমূল করা যাচ্ছে না। সুতরাং আমাদের উত্তর অপশান বি হচ্ছে উত্তর। এরপরে 43 দেখো রুট 625, তাহলে 625 থেকে কত বেরোয় 25। তারপরে 6.25, এটা দেখো 25 বেরোবে, বাট এখানে দু ঘর আগে আছে দশমিক, তার মানে বাইরে এক ঘর আগে হবে, অর্থাৎ এটা 2.5। তারপরটা দেখো 4 ঘর আগে আছে মানে দু ঘর আগে হবে, অর্থাৎ 0.25। ব্যাস যোগ করে দাও, তাহলে 5 7 2 7, 27.75, অর্থাৎ অপশান এ উত্তর। এরপরে 44 দেখো, কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা 648কে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে? তো পূর্ণ ঘন মানে তিনটে তিনটে করে হয়, তাই না? তো আমরা 2 দিয়ে ভাগ করছি প্রথমে, ধরো 32 দুগুণি 64, 4 দুগুণি 8, আবার 2 দিয়ে, 16 2 162, 2 দিয়ে 8 1 81, 2 দিয়ে, সরি 2 দিয়ে তো যায় না, 3 দিয়ে 27, আবার 3 দিয়ে কত 9, আবার 3 দিয়ে 3। তো এখানে একটা জিনিস খেয়াল করো, তিনটে তিনটে জোড়ায় রাখতে হবে, 3 জোড়া 3 জোড়া, ঘন যেহেতু বলেছে পূর্ণ ঘন, তাই তিনটে 2 আছে, এখানেও তিনটে 3 বানালাম, বাট দেখো একটা 3 এক্সট্রা আছে, তাই না? তো একটা 3 যেহেতু এক্সট্রা আছে, এটাকে পূর্ণ ঘন বানাতে গেলে আরও দুটো 3 দরকার আমাদের, অর্থাৎ আরও দুটো 3 মানে কত 9 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? অর্থাৎ অপশান সি হচ্ছে এটার উত্তর হবে। এরপরে 45 দেখো, এদের মধ্যে কোনটি পূর্ণবর্গ সংখ্যা নয়, ঠিক আছে? আচ্ছা এটা বোঝাই যাচ্ছে এটা অপশান সি হবে। আচ্ছা একবার তোমাদের বলে দিই জিনিসটা কি, এটা মাথায় রাখবে, পৃথিবীতে যে কোনো সংখ্যার বর্গ করো, বর্গ, ঠিক আছে, স্কোয়ার, সেটা কি 1 থেকে 24 পর্যন্ত স্কোয়ারের শেষ দুটো ডিজিটে আসবেই। 1 থেকে 24 পর্যন্ত স্কোয়ারের শেষ দুটো ডিজিটে আসবেই। যেমন ধরো আমি যদি 27-এর স্কোয়ার করি, 27-এর স্কোয়ার জানো 729 হয়, তো 29 1 থেকে 24 পর্যন্ত যে কোনো সংখ্যার স্কোয়ারে আছে। কার স্কোয়ারে আছে তোমরা জানো, 23-এর স্কোয়ার কত, কত 529, তাই না? 23-এর স্কোয়ার, তাই তো 529, তো দেখতে পাচ্ছ 29 আসছে। যেরকম ধরো আরো যে কোনো একটা স্কোয়ারে করবে, ঠিক আছে, 31-এর স্কোয়ার কত 961, তো 361 আমাদের আসে স্কোয়ার নাম্বার। তো দুটো শেষের দুটো সংখ্যা সবসময় মিল থাকে, বাট 1 থেকে 24-এর স্কোয়ারে কোনো সময় শেষে 78 আসে না, কোনো সংখ্যাতেই 78 কিন্তু নেই। 56 আছে, ঠিক আছে, 256 16 স্কোয়ার, 169 আছে 13 স্কোয়ার, আর 24 তো আছেই, ঠিক আছে। তো বাট আমাদের 78 কিন্তু কোনো সংখ্যাতে আসে না, অর্থাৎ অপশান সি উত্তর হবে। এরপরে 46 দেখো, ক্ষুদ্রতম কোন সংখ্যা দ্বারা 1536কে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে। তো সেম আমরা একই রকম কি করব, ভাঙবো, 2 দিয়ে ভাঙছি, 7 দুগুণে 14, 6 দুগুণে 12, 6 দুগুণে 8 দুগুণে 16, 2 দিয়ে 3 দুগুণে 6, 8 দুগুণে 16, 4 দুগুণে 8, আবার 2 দিয়ে 19 দুগুণে 38, 2, 2 দিয়ে 9 দুগুণে 18, 6 দুগুণে 12, 2 দিয়ে 48, 2 দিয়ে 24, 2 দিয়ে 12, 2 দিয়ে 6, 2 দিয়ে 3, বাবা সব 2 চলে এলো। তো আমরা দেখো 2 তিনটে তিনটে করে রাখবো, যেহেতু আমাদের পূর্ণ ঘন বলেছে। তো এই তিনটে 2, এই তিনটে 2, এই তিনটে 2, শুধুমাত্র একটা 3 বাকি আছে, অর্থাৎ এই তিনটাই যদি বাদ দাও, অর্থাৎ 3 যদি ভাগ করে দাও, তাহলে আমাদের পূর্ণ ঘন সংখ্যা হয়ে যাবে, অর্থাৎ অপশন এ কিন্তু এটার উত্তর। 47 দেখো, এটা একটি পূর্ণবর্গ সংখ্যা হলে চিহ্নিত স্থানে কি বসবে? তো দেখো চিহ্নিত স্থানে যদি 5 হয় 56 বসে, 56 হয়, এটা হতে পারে। 6 বসালে 66 হয়, 66 তো কোনো সংখ্যা 1 থেকে 24 পর্যন্ত স্কোয়ারের শেষে কোনো সময় 66 আসে না। 4 বসালে 46 হচ্ছে, এটাতেও আসে না। 9 বসালে 96 হয়, এটাও কিন্তু হয়, 196 14 স্কোয়ারে হয়। তাহলে আমরা দুটো অপশনের মধ্যে কনফিউজ হচ্ছে, এবার কিছু করার নেই, আমাদের বর্গমূল করেই দেখতে হবে। তাহলে বর্গমূল করতে হবে 4 5 1 6, স্টার আছে এখানে 6, তো আমরা জোড়ায় জোড়ায় সংখ্যা নিচ্ছি। 54-র মধ্যে 7 বার যায়, 7 7 49, থাকছে 5, তাহলে 16 নামলো, 7-এর ডবল এখানে 14, তো 5 বার তো যাচ্ছে না, 4 বার যাচ্ছে হয়তো। 4 4 16 6 হাতে 1, 4 4 16 আর 1 17 7 হাতে 1, 4 1 4 1 5, 576 বেশি হয়ে যাচ্ছে 4 বারে, মানে 3 বার যাবে আমাদের, তাই তো? তাহলে 3 বার দিচ্ছি, 3 বার দিলে 3 তিরিখে 9, 3 14 42 আর 3 14 42, তাই না? তাহলে এটা থাকছে 7 হলে হাতে 1, 3 8 হলে 87। এবার কত নামাচ্ছি, ধরো প্রথমে 56 দেখছি, 56 দিয়ে দেখি 56 নামাচ্ছি, মানে 5 ধরলাম, 5 ধরে দেখি মেলে কিনা, তাহলে এখানে 6 14, যদি মিলে যায় ভালো, না হলে 9 উত্তর হবে যদি না মেলে। তাহলে শেষে কত বসালে আমাদের 6 আসে বলো তো? 1 6 বসালে আর 4 বসালে, 6 বসিয়ে দেখি মেলে কিনা। 6 6 36 6 হাতে 3, 6 6 36 আর 3 39, তার মানে 6 তো যাচ্ছে না। 4-এ দেখা যাক, 4 4 16 6 হাতে 1, 4 6 24 আর 1 25-এর 5 হাতে 2, 4 14 56 আর 2 58, 4-এ তো যাচ্ছেই না, ঠিক আছে, কম হয়ে যাচ্ছে। সুতরাং নিশ্চয়ই আমাদের এই 5-এ অপশানে মিললো না, তার মানে 5-এ হচ্ছে না, তার মানে নিশ্চয়ই 9 হবে, অপশান ডি উত্তর হয়ে যাবে। এরপরে 48 দেখো, সরল আছে একটা সেম, তো আমরা ওপরে এরকম রাখছি 0.01 প্লাস, আচ্ছা 64 থেকে কত বেরোয়, 8 বেরোয়, এখানে 4 ঘর আগে আছে মানে 2 ঘর আগে আসবে, অর্থাৎ 0.08 হবে এটা আর কি। আর নিচে 0.01 ইন্টু 0.3, তো আমরা সেম ওটা উপরে যোগ করলে দেখো 0.09 আসছে, আর নিচে এগুলো গুণ করলে গুণ করলে তো 3 হয়, বাট 3 ঘর আগে দশমিক, মানে এই হচ্ছে এটা ব্যাপার 0.003। ওপর থেকে কত বেরোয় বলো তো, 3 বেরোবে 9 থেকে, 2 ঘর আগে আছে মানে এটা 1 ঘর আগে হবে, অর্থাৎ 0.3 বাই 0.003। এবার দশমিক তুলে কাটাকাটি করতে পারো, 3 ইন্টু 1000 নিচে শুধু 3 ইন্টু 10 আসবে ওপর থেকে, তাহলে 3 3 কাটবে, 10 দিয়ে এটাকে কাটো কত হবে 100। তো 100 আমাদের উত্তর হবে অপশন ডি উত্তর। এরপরে 49 দেখো, আবার সরল অঙ্ক, এগুলো একদম ইজি ইজি। 2500 থেকে কত বেরোয় 50, 961, 31-এর স্কোয়ার হয়, দুটো যোগ করলে কত হবে 81, 81 মানে কত 9, অর্থাৎ অপশন ডি উত্তর। এরপরে 50 দেখো, 0.2 এর স্কোয়ার, তো 0.2 এর যদি স্কোয়ার করি আমরা, 2 স্কোয়ার 4, এখানে এক ঘর আগে দশমিক আছে তো দু ঘর আগে চলে যাবে, অর্থাৎ 0.04। দ্বিতীয়টা 1/100 মানে হচ্ছে দু ঘর আগে দশমিক যাবে, অর্থাৎ 0.01। তৃতীয়টা রুট, আচ্ছা মানে পাওয়ারে হাফ মানে হচ্ছে এটা রুট, এটা বাদ দিয়ে আমরা রুট লিখতে পারি। তো একের থেকে তো একই বেরোবে, আর আমাদের 0.01 আছে, দু ঘর আগে আছে মানে এক ঘর আগে আসবে, অর্থাৎ 0.1। এটা লাস্টেরটা, এটা মানে হচ্ছে কিউব রুট, ঠিক আছে, এটা মানে কি বললাম কিউব রুট, এটা বাদ দিলে তো 8-এর থেকে কত বেরোয় 2, কিউব যেহেতু, আর 3 ঘর আগে আছে মানে এটা দু ঘর আগে আসবে, অর্থাৎ 0.2, 3 ঘর আগে আছে মানে এক ঘর আগে আসবে, অর্থাৎ 0.2। তো এর মধ্যে দেখতেই পাচ্ছ 0.2 সবচেয়ে বড়, তাহলে 0.2 অর্থাৎ লাস্টেরটা, অর্থাৎ অপশন বিতে আছে এটা, দেখো বি অপশন উত্তর হবে, ঠিক আছে। তো দেখো আমরা 26 থেকে 50 পর্যন্ত এই ভিডিওতে কমপ্লিট করলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও। এর পরের অঙ্কগুলো আমরা নেক্সট পার্টে করব, ঠিক আছে। আজকে এ পর্যন্তই থাকুক।